আমার কেউই নাই কোনো।
হ্যাঁ? আজকে যে ভূমিকম্প হইল, সারাদিনে তোর কে কে খোঁজ খবর লিছে যে তুই সুস্থ আছি না কোনো দুর্ঘটনা ঘটিছে বা কোনো ধরনের কোনো সমস্যা?
কেউ খোঁজ খবর নেয়নি, জানায়নি। ভূমিকম্প যখন হয় তখন আমি আমার রুমে বিছানায় বসা, হঠাৎ করে একটা কম্পন সৃষ্টি হয়েছে, মানে কাঁপুনির সৃষ্টি দিছে এবং কি বাইরে।
আচ্ছা যাক, বিস্তারিত কওয়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শর্ট করে কথা হইলো যে তুমি ভূমিকম্প হওয়ার পর তুমি ভয় পাইছো বা এত ধরনের বড় দুর্ঘটনা, মানে তুমি সুস্থ আছো বা অসুস্থ আছো, তোমার কোনো খোঁজ খবর কেউ নিছে কিনা তোমার?
এখন পর্যন্ত কেউ কোনো খোঁজ খবর নেয়নি, তবে এতটুকুই যে আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। যখন এই বিপদের সম্মুখীন আমি হয়েছিলাম, নতুন একটা অভিজ্ঞতা হয়েছে। তো অভিজ্ঞতার শুরুতেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলাকে স্মরণ করছি, তো উনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করছে।
তার মানে এখানে বোঝা যায় যে এখানে তোমার আপনজন বলতে কেউ নাই যে তোমার খোঁজ খবর নেয় নাই।
আপন বলতে একমাত্র
পরিবার।
পরিবারের কথা এখানে আসছে না। প্রত্যেকটা মানুষের আপন বলতে কেউ নাই পৃথিবীতে, সবাই স্বার্থপর, ঠিক আছে?
হ্যাঁ।
আপন বলতে একজনই আছে, আল্লাহ ছাড়া কেউ আপন নাই আর কি, সবাই স্বার্থপর।
মানে মোট কথায় মানুষের দুর্ঘটনা ঘটলে বাপ মা ফোন দেয়, গার্লফ্রেন্ড ফোন দেয়, বউ ফোন দেয়।
বউ সাথে ছিল।
আচ্ছা সবুজ, তো সারাদিন তোর কে কে ফোন দিছে, কোনো খোঁজ খবর নিছে?
আমাকে সারাদিনে কেউ ফোন দেয় নাই, বাট যখন শেষ হয়ে যায় আর কি ভূমিকম্পটা, তার 1 মিনিট পরে আমি বাসায় ফোন দিছি, তার জন্য ওরা আর কেউ ফোন দেয় নাই, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে কি বলে, ভূমিকম্প হওয়ার পরে আমি নিজেও বাসায় ফোন দিছিলাম, তারা আমার বাবা হলো বাজারে গেছিল আর কি, পরে এদিকে ওরকম কিছু হয় নাই।
আর সারাদিনে কেউ ফোন দেয় নাই, আর সারাদিনে কেউ ফোন দেয় নাই।
তো পরবর্তীতে আর কথাটা বেশি বাড়িয়ে হলে ওখান থেকে শেষ আর কি।
এখন আমরা কি প্রমাণস্বরূপ দেখতে পারি যে আপনাদের ফোনে কে কেউ ফোন দিছিল বা দেয় নাই?
হ্যাঁ অবশ্যই, অফকোর্স, কেন না।
হ্যাঁ শিওর।
কিন্তু হ্যাঁ, একটা বিষয় আছে যে আমার ফোনে রেগুলার 200 থেকে 250 ফোন কল আসে, সেটা আমার অফিসিয়াল।
একটু ফোনটা। হ্যাঁ হ্যাঁ,
সো মানে আননোন নাম্বার ছাড়া সেভ করা নাম্বার তেমন কোনো ফোন আসে না।
আমরা শুধু ওইটুকু দেখতে যাচ্ছি যে কেউ ফোন দিছিল নাকি, কেউ খোঁজ নিছে নাকি। ভূমিকম্প হয়েছে কয়টা, সকাল 9টা 40 মিনিটে বা 38 মিনিটে, ঠিক আছে?
হ্যাঁ,
এর 5 মিনিটের মধ্যে কেউ ফোন দিছে নাকি, আমরা শুধু ওই সময়টুকু দেখবো।
অবশ্যই আমি দেখ,
অটোমেটিকলি
ঠিক আছে সবুজ, আপনার ফোনটা একটু আমরা দেখি যে কার ফোনে কে কতবার ফোন দিছে আর কে কে খোঁজ খবর নিছে।
আমি বাসায় কল দিছিলাম, পরে আমাকে ব্যাক করছে,
ফ্যামিলি বা বাপ মা ছাড়া আর কেউ ফোন দেয় নাই, খোঁজ খবর নেয় নাই এ পর্যন্ত।
তা আদারওয়াইজ কেউ দেয়নি এগুলো।
এই যে আমার ফোন লিস্টে জাস্ট আমার মায়ের নাম্বার, আর একটু আগে জাস্ট একটা ভাবি আমাকে ফোন দিয়েছিল, এই দুইটা নাম্বার।
ফোনটা একটু আমরা দেখি।
আমার আর দুঃখের সীমা রইল না।
আমাকে আসলে কেউই ফোন দেয় নাই। আমি বাঁচে আছি, মরে গেছি, আমার কেউই নাই, কোনো কেউ ফোন দেয় নাই। গার্লফ্রেন্ড তো নাই, বউ তো নাই, কেউই নাই। এখন বাস্তব প্রমাণস্বরূপ যদি দেখতে চান তাহলে আমরা দেখাইতে পারি যে আমার কল, এটা হচ্ছে 20 তারিখ, 21 তারিখ কল হিস্ট্রি দেখেন।
আমরা আজকে দেখবো যে আপনাকে কেউ কল দিছে কিনা।
21 তারিখ আমি আসলে সন্ধ্যাবেলা বাড়িতে কল দিছিলাম, এটুকুই। তাছাড়া সারাদিন আমার সাথে কারো কোনো যোগাযোগ হয় নাই। এই হচ্ছে আমার কল হিস্ট্রি, এটুকু ছাড়া আর আমার কিছুই নাই।